শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় ওই যে 8:30 মতো। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে এই যে ব্লগটা শুরু করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন কিন্তু ওই যে 8:30 বাজে, 8:30 মানে কিন্তু বেশ বেলা, কারণ আমি তো বেশ সকাল সকালই এই যে বাসি কাজকর্ম সবটা সেরে নিই। তবে আজকে এই যে 8:30 বেজে গিয়েছে, মানে অনেকটাই কিন্তু বেলা হয়ে গিয়েছে। আর এখন এই যে বাসি কাজকর্মগুলো সারছি। সকালবেলা যে খুব দেরি করে উঠেছি সেটা নয়, তবে ওই যে সকালবেলা আজ কোনো কাজকর্মে হাত দিইনি। সকালবেলা বলতে ওই যে উঠে কোনো বাসি কাজকর্ম করিনি, সকালবেলা শুধু উঠোনটা ঝাড় দিয়েছি। কারণ কি বলতো, ওই যে সকালবেলা উঠে না বাসি উঠোনটা যদি ঝাড় না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর তার থেকে বড় কথা কি বলতো, এই যে বাসি কাজকর্ম সেটা যদি সকাল সকাল না সেরে ফেলা হয় তখন না ঘরটাও একদম ভালো লাগে না, আর মনের মধ্যে কিন্তু ভীষণ অস্বস্তি হয়। আর এই যে বাসি কাজকর্ম যদি সকাল সকালে সেরে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ফ্রেশ লাগে, আর সাথে মনটাও বেশ শান্তি লাগে। তো সেক্ষেত্রে সকালবেলা বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এই যে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে একটু হালকা হাতে সব আসবাবপত্রগুলো মোছামুছি করে নিচ্ছি। আসবাবপত্র বলতে আমার এই ঘরটাতে কিন্তু তেমন কিছুই নেই, শুধু এই যে একটা শোকেস রয়েছে, আর সাথে একটা খাট, আর সাথে কিন্তু একটা টেবিল রয়েছে। তোমাদেরকে তো মানে দেখিয়ে দিই যা যা আছে, বা তোমরা তো প্রতিদিনের ব্লগে সেটা দেখতেই পাও।
তো প্রতিদিনের ব্লগে তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই, আর সাথে কোনো কিছুই নেই যেটা তোমাদেরকে দেখাইনি। তো সেক্ষেত্রে এই যে টুকিটাকি যা রয়েছে সেটাকেই না একটু যত্ন করে রাখার চেষ্টা করি বা সেটাকে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর কি বলতো, জিনিস থাকুক বা না থাকুক বা যেমনই থাকুক না কেন, সেটাকে যদি পরিষ্কার করে গুছিয়ে না রাখি না, তবে সেই জিনিসটা যতই দামি হোক না কেন সেটা কিন্তু একদমই ভালো লাগে না বা তার দামটাও প্রকাশ পাবে না। আর কি বলতো, ওই যে একটা সাধারণ জিনিসকেও যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি না, তাহলে সেই সাধারণ জিনিসটাও না অসাধারণে পরিণতি পাবে। আর আমরা গৃহবধূরাই কিন্তু পারি সেই মানে সাধারণ জিনিসটাকে নিজেদের বুদ্ধি, পরিশ্রম বা ভালোবাসা দিয়ে কিন্তু অসাধারণ করে নিতে। আর যতই সস্তার জিনিস হোক, কম দামি জিনিস হোক না কেন, সেটাকে যত্ন আর ভালোবাসা দিয়ে এমনভাবে সেটাকে তৈরি করি যাতে সেটা না দেখে মনেই হয় না যে সেটা এত সাধারণ। তো এটা কিন্তু আমরা প্রত্যেকটা বাড়ির গৃহবধূরাই পেরে থাকি যে এই যে ইট কাঠ পাথরের তৈরি, সিমেন্টের তৈরি এই যে ঘরটাকে বা খোপটাকে একটা সংসারে পরিণত করতে। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটা কথা বললাম আর সাথে কিন্তু বেশ খানিকটা কাজও সেরে নিলাম। কাজ বলতে এই যে ঘরে যে টুকিটাকি কাজগুলো ছিল সেইগুলো করে নিলাম, আর সাথে কিন্তু বাসি ঘরটাও আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর কি বলতো, ওই যে সকালবেলা তো বাসি ঘর ঝাড় দিয়ে নিই, সেক্ষেত্রে আজকে যে এই যে বেশ বেলা করেই ঘরটা ঝাড় দিলাম, আর সেক্ষেত্রে তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম, সাথে কাজগুলো আমার হয়ে গেল। আর এরপর না কলের ধারে খানিকটা বাসনও রয়েছে, সেগুলো কিন্তু মেজে নেব এবার। আর তার আগে দেখো ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে কত সুন্দর লাগছে আমার ঘরটা। জানি না কেমন লাগছে তোমাদের, তবে কি জানো তো, আমার এই ঘরটা যখন আমি নিজের হাতে গুছিয়ে রাখি বা সাজিয়ে গুছিয়ে রাখি না, তখন আমার মনের মধ্যে ভীষণ শান্তি লাগে আর নিজের এই ঘরটা বা নিজের এই সংসারটা ভীষণভাবে ভালো লাগে। তো প্রতিদিনই এই যে আমার মনের মতো করে আমার এই ছোট্ট কুটিটি সাজিয়ে রাখার চেষ্টা করি বা পরিপাটি করে রাখার চেষ্টা করি, যতটুকু আমার আছে ততটুকু দিয়ে আমার এই স্বর্গটা সাজিয়ে রাখি। আর কি জানো তো, সংসারটা যদি পরিপাটি করে সাজানো না থাকে তাহলে এই সংসারটার প্রতি কিন্তু কোনো ভালোবাসা আসবে না বা কোনো রকমের টান বা মায়া আসবে না। সেক্ষেত্রে যদি এই যে নিজের সংসারটাকে যদি এতটা পরিপাটি সাজানো গোছানো দেখতে পাই, তাহলে কিন্তু সেই সংসারটার প্রতি একটা আলাদা ভালোবাসা আসবে। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু কলের ধারে বাসনগুলো রয়েছে, সেইগুলো কিন্তু এখন মেজে নেব।
আর সকালবেলা কিন্তু উঠে এই যে বাসনগুলো আগে আমি কলের ধারে রেখে দিই, কি বলো তো রাত্রিবেলা তো রান্নাঘরেই এঁটো বাসনগুলো থাকে, সেক্ষেত্রে না সকালবেলা কোনো কাজ করার আগে কিন্তু উঠে মাত্রই এই রান্নাঘর থেকে বাসনগুলো বার করে এই যে কলের ধারে রেখে দিই। তারপর কিন্তু এই যে একটু সময় করে মেজে নিই। আর কি জানো তো, এই এঁটো বাসন কিন্তু রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখাটা আমার একদমই ভালো লাগে না, বা মানে রান্নাঘরটা সকালবেলা উঠে এরকমভাবে নোংরা অবস্থায় দেখতেও একদম ভালো লাগে না। সেক্ষেত্রে এই যে রাত্রিবেলা একটা সাইডে বাসনগুলো গুছিয়ে রাখি, আর সকালবেলা উঠে কিন্তু এই কলের ধারে রেখে দিই বাসনগুলো। আর ওই যে আমি বলি যে রান্নাঘরে মা লক্ষ্মীর বাস, সেক্ষেত্রে না রান্নাঘর সবসময় কিন্তু পরিপাটি রাখা উচিত। যতই সেখানে রান্না হোক, সেখানে কিন্তু এঁটো কাটা ছড়িয়ে রাখা বা নোংরা আবর্জনা ছড়িয়ে রাখা একদমই উচিত না। আসলে আমাদের বাড়ির বউদের কিন্তু কিছু কিছু কাজের ওপরে বা কিছু নিয়মকানুন পালার ওপরে কিন্তু সংসারের অনেক কিছু মানে বজায় থাকে, সেটা লক্ষিশ্রী বজায় থাকে বা সংসারের সুখ শান্তি বজায় থাকে। আর আমরা যদি কিছু কিছু নিয়ম না মানি একেবারে কিন্তু, তাহলে কিন্তু সংসারে একেবারেই লক্ষিশ্রী বজায় থাকে না। তো আমাদের এই যে গৃহবধূদের নানান রকম নিয়ম পালনের মধ্যে দিয়ে কিন্তু ঘরে সুখ শান্তি বজায় থাকে। আর আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি সেই নিয়ম কানুনগুলো মেনে ঘরে সুখ শান্তি বজায় রাখতে বা একে অপরের প্রতি ভালোবাসাটা বজায় রাখতে। তো বাসনগুলো মেজে নিলাম, এরপর স্নান করতে যাব, তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নেব।
তো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। সকাল বলতে এখন ওই যে বেজে গিয়েছে প্রায় ওই 8:30টার থেকেও বেশি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়েছি, সেটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, সকালের সমস্ত বাসি কাজকর্ম। আর ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর কালকে রাতে যে বাসনগুলো ছিল কলের ধারে সেটাও মেজে নিয়েছি। তো ভাবলাম এবার তোমাদের সাথে একটু সামনে এসে কথা বলি, কারণ প্রতিদিন তো ভিডিও করি কিন্তু তোমাদের সাথে ওই যে ক্যামেরার সামনে এসে একদমই কথা বলা হয় না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু ক্যামেরার সামনে এসে কথা বলি। তো দেখো এবার এই যে স্নান করতে যাবো, তারপর তো রান্না বান্না রয়েছে, তো সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর কি বলো তো, ওই যে প্রত্যেক দিন না মানে এতটাই কিন্তু বৃষ্টি হচ্ছে কদিন ধরে যে কোনো কিছুই করা হয়ে উঠছে না। তোমাদের সাথে তো অবশ্যই ভিডিও শেয়ার করছি, কিন্তু না ওই মানে বৃষ্টির জন্য কোনো কিছুই কিন্তু সেভাবে শেয়ার করে উঠতে পারছি না। বাইরে এতটাই পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে। আর আজকে একটু বৃষ্টিটা কম আছে, সেটা অবশ্যই দেখাবো, কিন্তু আকাশ পুরো মেঘলা করে আছে।
তো যাই হোক, চলো স্নান সেরে নিই, পুজো দেবো, তারপর রান্নাবান্না করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
আর আজকে কিন্তু সকাল থেকে একদমই বৃষ্টিটা নেই, তবে আকাশটা একবার তোমরা দেখে নাও কতটা পরিমাণে মেঘলা হয়ে আছে, তবে কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো একবার আকাশটা কতটা সুন্দর লাগছে। আর জানো তো, এই যে এই সাইডটা না ক্যামেরায় যখনই আনি এতটা পরিমাণে ভালো লাগে, মনে হয় ছবির মতো। আর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, মানে এই জায়গাটা বলতে এই যে গাছপালাগুলো এতটা পরিমাণে কিন্তু ভালো লাগে সেটা আর কি বলবো। আর আকাশটা বেশ খানিকটা কিন্তু মেঘলা হয়ে আছে, আর পরে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল, তবে সকালে বেশ খানিকটা ধরনও দিয়েছিল, তো সেক্ষেত্রে ওই যে একটু রোদও উঠেছিল, তখন কিন্তু একটু অসুবিধে হয়েছিল। মানে সুবিধে বলতে কি জানো তো, ওই যে কাঁচা কুচো জামা কাপড় এগুলো কিন্তু বাইরে মেলাও গিয়েছিল। আর সাথে এই যে এতটা পরিমাণে কদিন ধরে বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে যদি একটু রোদ ওঠে তাহলে তো বেশ ভালো লাগে। আর সাথে আমি কিন্তু এর মাঝে স্নানটাও সেরে নিয়েছি, পুজোটাও করে নিয়েছি। আর এইদিকে দেখো মাছটা কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়েছি। ফ্রিজ থেকে যদি মাছটা বার করে নিই না আগে থেকে, তাহলে এই যে বরফ জমে যায়, আর সেটা কিন্তু ছাড়াতে গিয়ে ভীষণ অসুবিধায় পড়তে হয়। সেক্ষেত্রে এই যে মাছটা আগে থেকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, একটু ধুয়ে নেব। আর সাথে দেখো এক বাটি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো চিংড়ি মাছটা আর কি কিছুটা আজকে রান্না করব, সাথে কিছুটা কিন্তু রেখে দেবো। আর জালে দুটো জিওল মাছ পড়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে জলের মধ্যে মাছগুলো মানে ভেসে তাই ভীষণ ভালো লাগে দেখতে, বিশেষ করে এই মাছগুলো। তো যাই হোক, মাছগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমারও বেশ ভালো লাগছে যেহেতু দুটো মাছ এরকমভাবে রয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।